My dear students, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি আর্টিকেলের উপর দ্বিতীয় ভিডিও দিতে যাচ্ছি। এর আগে আর্টিকেলের উপর আমি একটি ভিডিও দিয়েছি, সেখানে আর্টিকেল কাকে বলে, আর্টিকেলের উৎপত্তি কিভাবে হলো, আর্টিকেল কত প্রকার এবং definite article দি এর ব্যবহার সম্পর্কে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব indefinite article নিয়ে, অর্থাৎ কোথায় এ বসবে, কোথায় অ্যান বসবে, আবার ভাওয়েল থাকা সত্ত্বেও কখন এ বসবে, কনসোনেন্ট থাকা সত্ত্বেও কখন অ্যান বসবে, এইসব বিষয় নিয়ে। তো আশা করি এই ভিডিওটা দেখার পর A ও An এর ব্যবহার নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো let's start. দেখো, uses of a or an. তোমরা একটা জিনিস নিশ্চয় জানো, A ও An এর মধ্যে অর্থগত কোনো পার্থক্য নেই, কেবল অবস্থানগত দিক থেকে এদের মধ্যে পার্থক্য পরিলক্ষিত হয়। অর্থাৎ যে ওয়ার্ডটির পূর্বে আর্টিকেলটি বসবে তার উচ্চারণের উপর নির্ভর করবে এ বসবে না অ্যান বসবে। তো এর উপরে কিছু নিয়ম আছে। দেখো, প্রথম নিয়মটা হলো ওয়ার্ডটির উচ্চারণের শুরুতে যদি vowel sound অর্থাৎ স্বরধ্বনি থাকে তবে অ্যান বসবে। অন্যভাবে বলা যায়, যে ওয়ার্ডের শুরুতে ভাওয়েল থাকে তার পূর্বে সাধারণত অ্যান বসে। যেমন an apple, an egg, an inn, an old man, an umbrella ইত্যাদি। তো এর উপর একটা নোট আছে, অর্থাৎ এই নিয়মটার ব্যতিক্রম আছে। যেমন ইংরেজিতে ইউ এবং ওয়া এই দুইটা শব্দকে কনসোনেন্ট হিসেবে গণ্য করা হয়, তাই কোনো ওয়ার্ডের শুরুতে ভাওয়েল ই বা ইউ থাকা সত্ত্বেও যদি তার উচ্চারণ ইউ হয় এবং ও এর উচ্চারণ ওয়া হয় তাহলে অ্যান না বসে এ বসবে। আমরা জানি ভাওয়েল থাকলে অ্যান বসবে, কিন্তু ইউ আর ওয়া এই শব্দ দুইটা মনে রাখবা, এইরকম উচ্চারণ হলে সেখানে এ বসবে, অ্যান বসবে না। যেমন এ ইউ, এই দেখো এ ইউ, এই যে ই, এইটা ভাওয়েল, এর পূর্বে অ্যান বসার কথা, কিন্তু এখানে এ বসছে, কারণ কি এটার উচ্চারণ হচ্ছে ইউ, তাই অ্যান না বসে এ বসেছে। এরকম আরো কিছু শব্দ হলো a European, a usury, a university, a union, a unique, a urinary, a utopia, a one taka note, a one-eyed man ইত্যাদি।
এই শব্দগুলি তোমরা মনে করে রাখবা ভালো করে। 2 নম্বর নিয়মটা হলো ওয়ার্ডটির উচ্চারণের শুরুতে যদি consonant sound অর্থাৎ ব্যঞ্জন ধ্বনি থাকে তবে এ বসবে, যেমন a book, a cow, a flower ইত্যাদি। তবে কনসোনেন্ট এইচ এর উচ্চারণ যদি হ না হয়ে অ বা আই এর মতো হয় তাহলে তার পূর্বে এ না বসে অ্যান বসবে। দেখো কনসোনেন্টের আগে এখানে বলা হচ্ছে কনসোনেন্টের পূর্বে এ বসবে। ব্যতিক্রম হলো এইচ যদি অ আই এর মতো উচ্চারণ হয় তখন এ না বসে অ্যান বসবে, যেমন an honourable guest, an hour. 3 নম্বর নিয়ম, শব্দের সংক্ষিপ্ত রূপের প্রথম অক্ষরের উচ্চারণ যদি ভাওয়েলের মতো হয় তবে তার আগে অ্যান বসে, যেমন অ্যান LLB। এটা মনে করো একটা অ্যাব্রিভিয়েটেড শব্দ LLB। এই এল উচ্চারণ করতে গেলে দেখো এল এল, সেজন্য এখানে অ্যান বসেছে। অনুরূপভাবে অ্যান MBBS, an FCPS ইত্যাদি। আবার ওই সংক্ষিপ্ত রূপের প্রথম অক্ষরের উচ্চারণ যদি কনসোনেন্টের মতো হয় তাহলে এ বসবে, যেমন A B A, B A, B উচ্চারণ দেখো ভাওয়েল নাই, কনসোনেন্ট আছে তাই এ বসেছে। এরকম আরো শব্দ হলো A BSc, A BCom ইত্যাদি। 5 নম্বর নিয়ম হলো কোনো ব্যক্তি, প্রাণী বা বস্তু অর্থাৎ সিঙ্গুলার কাউন্টেবল নাউন প্রথমবার উল্লেখিত হলে তার পূর্বে এ বা অ্যান বসে, যেমন I saw a man on the street, we should take an apple every day. কিন্তু দ্বিতীয়বার উল্লেখিত হলে দা বসে, যেমন the man was helpless. এই ম্যান কোন ম্যান? এই যে এই ম্যান, এইখানে এ বসেছে। আমি পরবর্তীতে যতবার এটা উল্লেখ করতে যাব এই ম্যানকে ততবার দা বসবে, এটা মনে রাখবা। 6 নম্বর, অনির্দিষ্টভাবে বোঝাতে ব্যক্তি বা বস্তুর পূর্বে এ বা অ্যান বসে, যেমন Selim works in a hotel. এখানে এই হোটেল নির্দিষ্ট না, তাই এখানে এ বসেছে। I give the baby an ice cream. 7 নম্বর, সংখ্যাবাচক ওয়ানের পরিবর্তে এ বা অ্যান বসে, যেমন 1 মাইল না বসে বসবে এ মাইল, 1 ইয়ার না বসে বসবে এ ইয়ার, 1 অ্যাপল না হয়ে হবে অ্যান অ্যাপল। 8 নম্বর, সাধারণত কোনো ব্যক্তির নামের পূর্বে আর্টিকেল বসে না, তবে বিশিষ্ট গুণসম্পন্ন ব্যক্তির সাথে তুলনা বোঝাতে প্রপার নাউন অনেক সময় কমন নাউন হিসেবে ব্যবহৃত হয়। এক্ষেত্রে উক্ত প্রপার নাউনের পূর্বে এ বা অ্যান বসে। যেমন he thinks as a Napoleon. এখানে আমরা জানি নেপোলিয়ন একজন গুণসম্পন্ন ব্যক্তি, তাই তার আগে এখানে এ বসানো হয়েছে। সে নেপোলিয়নের মতো চিন্তা করে। সংখ্যাবাচক এক্সপ্রেশন যেমন couple, dozen, hundred, thousand, million, score প্রভৃতির পূর্বে এ বসে। এই নিয়মগুলি কিন্তু তোমরা ভালো করে মনে রাখবা, কারণ এই নিয়মগুলি মনে থাকলে তোমরা এই 10টা শূন্যস্থান থাকবে আর্টিকেলের উপর, 10টাই পারবা। তাহলে এখানে বলা হচ্ছে এইসব couple, dozen, thousand, hundred, million, score প্রভৃতির পূর্বে এ বসবে। যেমন a 100 girls come out from school, there is a thousand people. 10 number, the same অর্থাৎ একই, এ সার্টেন কোনো এক, অথবা সমজাতীয় কিছু প্রকাশ করতে সিঙ্গুলার কমন নাউনের পূর্বে এন, এ বা অ্যান বসে। যেমন criminals are of a character. এখানে এ বলতে the same, একই চরিত্রের, এখানে the same ব্যবহার করবো না, আমরা ব্যবহার করব এ। অনুরূপভাবে birds of a feather flock together. 11 number, each বা পার অর্থে অর্থাৎ প্রতি অর্থে এ বা এন বসে। যেমন he drives the car at 60 kilometres an hour, he earns 1,000 taka a day. তাহলে সে প্রতি ঘন্টায় 60 কিলোমিটার বেগে গাড়ি চালায়। আর এখানে বলা হচ্ছে সে প্রতিদিন 1000 টাকা আয় করে। তাহলে কি হলো, প্রতি অর্থে আমরা এ বা এন ব্যবহার করব। 12 নম্বর, কখনো কখনো ডিসগাইজড প্রিপোজিশন হিসেবে অন এর পরিবর্তে এ বসে। যেমন the king went a hunting, এখানে এর মানে হলো অন, তাই এখানে এই অনকে বাদ দিয়ে এ বসেছে, আর এই এটাই হলো ডিসগাইজড প্রিপোজিশন। আবার the boys have gone a fishing, এখানে দেখো অন না বসে এ বসেছে। 13 নম্বর, পেশা, ব্যবসা, শ্রেণী বোঝাতে এ বা এন বসে। যেমন my father is a businessman, Malek is a editor, she was a teacher.
14 নম্বর, কোনো একজন বা জনৈক ব্যক্তি বোঝালে, যাকে আমরা চিনি না, জানি না, তখন আমরা প্রপার নাউনের পূর্বে এ বা এন বসাবো। যেমন এ মিস্টার হাসান, এই মিস্টার হাসানকে আমরা জানি না, চিনি না, অর্থাৎ জনৈক হাসান সাহেব কেম টু সি ইউ, একজন হাসান নামে লোক তোমাকে দেখতে এসেছিল। There lived a Mamun in a village, Mamun নামে একজন ব্যক্তি এক গ্রামে বাস করত। এই যে এইরকম বোঝাতে আমরা indefinite article a অথবা এন ব্যবহার করব। 15 নম্বর, অ্যাবস্ট্রাক্ট নাউন যখন কমন নাউন হিসেবে ব্যবহৃত হয় তখন তার পূর্বে এ বা এন বসে। অ্যাবস্ট্রাক্ট নাউন আবার কি? অ্যাবস্ট্রাক্ট নাউন হলো গুণবাচক নাম বা বিশেষ্য। যেমন হেলেন ওয়াজ এ বিউটি, এখানে এই বিউটি আর অ্যাবস্ট্রাক্ট নাউন না, এখন এটা কমন নাউনে পরিণত হয়েছে, তাই তার আগে এ বসে, কারণ অ্যাবস্ট্রাক্ট নাউনের আগে সাধারণত আর্টিকেল বসে না। দ্বিতীয় উদাহরণ, she was a justice of the deprived people. 16 নম্বর, এক জাতীয় সকলকে বোঝাতে সিঙ্গুলার কমন নাউনের পূর্বে এ বা এন বসে। যেমন an ass is a beast of burden, a horse can run fast. এখানে এই অ্যান অ্যাস বলতে সকল গাধাদের বোঝানো হচ্ছে, এই হর্স বলতে সকল ঘোড়াকে বোঝানো হচ্ছে। তবে এই জাতীয় নাউনের পূর্বে আমরা আর্টিকেল দাও ব্যবহার করতে পারবো, অথবা এই নাউনগুলোকে আমরা প্লুরাল করেও ব্যবহার করতে পারবো, তাতে অর্থের কোনো পরিবর্তন হবে না এবং এটা অ্যাকুরেট হবে। কিন্তু মনে রাখবা, এই জাতীয় নাউন কখনো আর্টিকেল ছাড়া বসবে না, হয় এর সাথে বসবে অথবা দায়ের সাথে বসবে অথবা এটা প্লুরাল করতে হবে। 17, সুপারলেটিভ মোস্টের অর্থ যখন ভেরি বা খুব বেশি বোঝায় তখন দায়ের পরিবর্তে এ বসে। আমরা জানি মোস্টের পূর্বে দা বসে, তো কখন বসে? যখন বেছে নেওয়া তুলনা করা হবে তখন। কিন্তু সেইটা না বুঝে যদি এমনি খুব বেশি বোঝায় তখন দা ব্যবহার না করে এ ব্যবহার করবো। যেমন he saw a most wonderful sight, সে খুব সুন্দর একটা দৃশ্য দেখেছিল। Gulliver's Travels is a most thrilling novel, এখানে খুব বেশি, তাই এ বসেছে। এইখানে নভেলকে, গালিভার্স এই বইটাকে অন্য বইয়ের সাথে তুলনা করা হচ্ছে না। যদি এখানে বলা হয় Gulliver's Travels is the most thrilling of all novels, তখন দা বসবে। এখন এটা খুব বেশি বোঝাচ্ছে, তাই এ বসেছে। 18 নম্বর, few, little, great, lot of, great deal ইত্যাদির পূর্বে এবং ম্যানির পরে এ বা অ্যান বসে। যেমন a great many soldiers entered the town, there are a few books on the table. এখানে দেখো এ ফিউ, এখানে এ গ্রেট হয়েছে। 19 নম্বর, what O how দ্বারা এক্সক্লেমেটরি সেন্টেন্স শুরু হলে হোয়াটের পরে এবং how plus অ্যাডজেক্টিভের পরে এ বা অ্যান বসে। কখন? হোয়াটের পরে বসবে, কিন্তু হাউ থাকলে হাউ এর পরে অ্যাডজেক্টিভ বসবে, তারপরে indefinite article বসবে। যেমন what a pretty girl, এই যেখানে হোয়াটের পরে বসেছে। কিন্তু এই বাক্যটা দেখো, how ugly a bird the crow is, এখানে হাউ এর পরে অ্যাডজেক্টিভ আগলি বসেছে, তারপরে indefinite article a বসেছে। 20 নম্বর, হাফের পূর্বে এ বসে যখন হাফ কোনো পূর্ণ সংখ্যার পরে বসে, অর্থাৎ হাফের পূর্বে যখন কোনো পূর্ণ সংখ্যা থাকবে তখন হাফের আগে এ বসবে। যেমন I bought 2.5 kilograms of sugar, আমি 2 কিলোগ্রাম এবং হাফ কিলোগ্রাম চিনি কিনেছিলাম। তাহলে এই দেখো পূর্ণ সংখ্যা 2 আছে, মানে 2 কিলোগ্রাম, তার 1 কিলোগ্রামের হাফ, তাই এখানে এ বসেছে। অনুরূপভাবে they want 1.5 mango, তারা একটি এবং আরেকটা আমের অর্ধেক চাই। 21 নম্বর, প্রাইস বা দাম, রেশিও বা অনুপাত, স্পিড বা গতি ইত্যাদি প্রকাশ করতে এ বা এন বসে। যেমন rice sells 35 taka a kilogram, he drives his car 80 kilometers an hour. 22 নম্বর, কিছু ফ্রেজ আছে যাদের সাথে সবসময় এ ব্যবহৃত হয়, যেমন in a body, in a hurry, in a fix, in a nutshell, a lot of, many a ইত্যাদি। ব্যবহারটা দেখো, they went to the chairman in a body, Mamun is in a hurry, এরকম। 23 নম্বর, কতকগুলো ওয়ার্ড যেমন headache, cough, cold, temper, interest ইত্যাদির পূর্বে স্বাভাবিকভাবে এ বা অ্যান বসে। যেমন I have a headache, she had a cough, She took an interest in it. 24 নম্বর, একাধিক অ্যাডজেক্টিভ একই ব্যক্তি বা বস্তুর গুণ প্রকাশ করলে প্রথম অ্যাডজেক্টিভের পূর্বে এ বসে। যেমন Sophia has a blue and white dress. We have a faithful and obedient servant. এখানে দেখো এই যে ড্রেস, এই ড্রেসের পূর্বে দুইটা অ্যাডজেক্টিভ আছে, একটা হোয়াইট একটা ব্লু। তাই এই যে প্রথম অ্যাডজেক্টিভের পূর্বে এ বসেছে, দ্বিতীয় অ্যাডজেক্টিভের পূর্বে বসে নাই, কারণ এইখানে একটা ড্রেসকে বোঝানো হচ্ছে, ড্রেসটা হলো ব্লু এবং হোয়াইট কালারের। অনুরূপভাবে এই যে সার্ভেন্ট, সার্ভেন্টের আগেও দুইটা অ্যাডজেক্টিভ আছে, একটা অবিডিয়েন্ট আর একটা ফেথফুল, কিন্তু একই ব্যক্তি এই সার্ভেন্টকে বোঝাচ্ছে, তাই এখানে প্রথম অ্যাডজেক্টিভের পূর্বে এ বসেছে। কিন্তু যদি পৃথক পৃথক ব্যক্তি বা বস্তুকে বোঝায় তাহলে উভয় অ্যাডজেক্টিভের পূর্বেই indefinite article বসবে। যেমন she has a white and a red dress. এইখানে বলা হচ্ছে তার দুইটা ড্রেস আছে, একটা সাদা এবং একটা লাল, কিন্তু এখানে ছিল একটা ড্রেসের দুইটা কালার, আর এখানে দুই কালারের দুইটা ড্রেস, তাই দুইটা অ্যাডজেক্টিভের পূর্বে আর্টিকেল এ বসেছে। অনুরূপভাবে Mister Rahim has a costly and a cheap shirt. রহিমের একটি দামি এবং একটা কম দামি বা সস্তা জামা আছে। 25 নম্বর, যদি অ্যাডজেক্টিভের পূর্বে সো, টু ইত্যাদি থাকে তাহলে অ্যাডজেক্টিভের পরে এ বা এন বসে। সো বা টু যদি অ্যাডজেক্টিভের পূর্বে থাকে তাহলে অ্যাডজেক্টিভের পরে বসবে কিন্তু। যেমন iron is so useful a metal, এই যে সো তারপর অ্যাডজেক্টিভ তারপর এ বসেছে। অনুরূপভাবে it is too difficult a problem for me to solve, এখানে দেখো টু তারপর অ্যাডজেক্টিভ তারপরে এ বসেছে। এবার 26 নম্বর, সিঙ্গুলার কমন নাউনের পূর্বে quite, many, rather, but, more, not, how, as, such ইত্যাদি থাকলে উক্ত কমন নাউনের পরে এ বা এন বসে। এই শব্দগুলি যদি কমন নাউনের পূর্বে থাকে তাহলে কমন নাউনের পরে বসবে indefinite article. যেমন not a person was present there, এই যে নটের পরে বসেছে।
He is rather a brilliant student. এখানে দেখো এই যে রাদারে পরে বসেছে। 27 নম্বর, কারো সৃষ্ট লিখিত কোনো কিছু বোঝাতে তার নামের পূর্বে এ বা অ্যান, যেমন he is reading a Shakespeare. এইখানে এই শেক্সপিয়ার বলতে এ রাইটিং অফ শেক্সপিয়ার, শেক্সপিয়ারের কোনো লেখনী সে পড়ছে, শেক্সপিয়ার না কিন্তু এখানে শেক্সপিয়ারের কোনো একটা বই হতে পারে সে পড়ছে, তাই এখানে এ বসেছে। অনুরূপভাবে he is reading a Nazrul, তার মানে সে নজরুলের কোনো একটা সৃষ্টি, কোনো একটা কবিতা, কোনো একটা বই সে পড়ছে। এইরকম অর্থে আমরা ওই লেখকের বা ওই প্রপার নাউনের পূর্বে আর্টিকেল ব্যবহার করব এ অথবা অ্যান। 28 নম্বর নিয়মটা দেখো, কাউন্টেবল নাউন। কাউন্টেবল নাউন মানে যে নাউনকে গণনা করা যায়। কাউন্টেবল নাউন যদি কালেকটিভ নাউন, কালেকটিভ নাউন মানে সমষ্টিবাচক নাউনের কাজ করে, তখন তার পূর্বে এ বা অ্যান বসে। যেমন এ ব্যাচ অফ স্টুডেন্টস, একদল ছাত্র। এ গ্রুপ অফ বয়েজ, একদল বালক। এই যে গ্রুপ, ব্যাচ, এইগুলি ব্যবহৃত হয়েছে যে এখানে গ্যাং, তাই এদের পূর্বে দেখো আর্টিকেল হিসেবে এ বসেছে। তাহলে কাউন্টেবল নাউন যদি কালেকটিভ নাউনের কাজ করে, এইটা ব্যাচ তো কাউন্টেবল নাউন, কিন্তু এখন সেটা গেছে কালেকটিভ নাউন, অর্থাৎ সমষ্টিবাচক। কয়েকটা ছাত্রের সমষ্টিকে ব্যাচ বলে, কয়েকটা বালকের সংখ্যাকে গ্রুপ বলা হয়েছে এখানে, ডাকাতের দলকে গ্যাং বলা হয়। তাই এগুলি এখন কালেকটিভ নাউন, তাই এদের পূর্বে এ বসেছে। তা আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক দেবা এবং শেয়ার করবা। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।